ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
শিমুল পলাশ সাজবে আজি নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া।
এই সিনেমায় নন্দিতা রায় আমাকে সুযোগ দিয়েছেন এবং সারা জীবন আমি কৃতজ্ঞ থাকবো উইন্ডোজ প্রোডাকশনের কাছে এবং পরিচালক নন্দিতা রায়ের কাছে। আর আমি উইন্ডোজের সাথেই কাজ করতে চাই, এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে। এবং কৌশানী মুখোপাধ্যায় যে হিরোইন হিসেবে আমার সঙ্গে কাজ করেছেন, এটাই আমি আমার কাছে বিরাট বড় পাওনা। আর যারা যারা এই সিনেমায় কাজ করেছেন, আবির চট্টোপাধ্যায়, ঋতাভরী চক্রবর্তী, তারা আমার পাশে থেকেছেন, এটাই। আর দর্শক দেখবেন, দেখে বলবেন আমি ঠিকমতো কাজ করতে পেরেছি কিনা।
ডান্স নাম্বারটা বাকি ছিল, সেটাও দেখছি আমরা পেয়ে গেছি এই ছবিতে।
হ্যাঁ, কৌশানী যেটা নেচেছে খুব ভালো নেচেছে, ভীষণ ভালো নেচেছে। না, আমি শুধু তাকিয়েছি কৌশানীর দিকে, আর কিছু করিনি। আমি শুধু তাকিয়েছি কৌশানীর দিকে, তারপরেই তো আমার শুনতে হয়েছে, এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
পিরিতি কাঠালে রাখা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিত রে। শিমুল পলাশ সাজবে আজি নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া।
বহুরূপী শিল্পীর জীবনের প্রথম প্লেব্যাক ননীচোরা দাস বাউল, এবং এটা একটা বিরাট বড় ঘটনা, বিশাল বড় ঘটনা। এবং পশ্চিমবাংলার বুকে প্রথম একজন বহুরূপী শিল্পী নিজের এরকম একটা প্লেব্যাক হয়েছে। এর একই সঙ্গে শ্রেষ্ঠা দাস তার জীবনের প্রথম প্লেব্যাক করেছে এই সিনেমায়, শ্রেষ্ঠা। এদের দুজনকে উইন্ডোজ প্রোডাকশনের তরফ থেকে এবং আমি ধন্যবাদ জানাবো জাংলি মিউজিককে। This is the power of Junglee Music. এটাই হচ্ছে জাংলি মিউজিকের পাওয়ার। তারা বিশ্বাস করে কন্টেন্টকে, তারা বিশ্বাস করে শিল্পীকে, তারা ভরসা করে নতুন ট্যালেন্টকে। যেখানে ব্র্যান্ড বড় কথা নয়, কে শিল্পী বড় কথা নয়, কন্টেন্ট যেখানে বড় কথা। নতুন শিল্পীকে সুযোগ দেওয়া, নতুন প্ল্যাটফর্মকে, নতুন প্ল্যাটফর্মে একজন নতুন শিল্পীকে সুযোগ দেওয়া, সেইটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ধন্যবাদ অনিন্দ, ধন্যবাদ মন্দার, ধন্যবাদ the entire team Junglee Music.
জামাই এসেছে বাবা,
আজকের দিনটা আমার কাছে সব থেকে বেশি স্পেশাল। প্রত্যেক ছবিতে দাঁড়িয়েই হয়তো আমরা বলি যে এটা আমার কাছে স্পেশাল, এই ছবিটা আমার কাছে স্পেশাল। ছবিটা চলুক না চলুক, বাট ছবিটা আমার। তো I own my flaws and my pluses and minus. So যেই ছবিটা আমি সবসময় বলেছি যে আমার কাছে বা প্রত্যেকটা অভিনেত্রীর কাছে স্বপ্ন যে উইন্ডোজ ব্যানারে কাজ করবে, সেই ছবিটার আজকে সব থেকে অওয়েটেড সং, মানে আমার গান, and I say it with pride যে আমার গান আজকে মুক্তি পেল। আর এই ছবিটা আমাকে দেওয়ার জন্য আর এই গানটা আমাকে দেওয়ার জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকবো যে দুজনের কাছে আর যে ব্যানারটার কাছে, সেটা হচ্ছে উইন্ডোজ অ্যান্ড আমার গুরু। আমি সবসময় বলি, দিদি, I have missed you in all the promotions, but আমি আমার মাকে হারানোর পর কোনো সেটে গিয়ে আমি আরেকটা মা যদি খুঁজে পেয়ে থাকি, that is Nandita দি। মানে she is so motherly. আমি প্রথমে খুব ভয়ই থাকতাম because দিদি হ্যাজ আ ডিফারেন্ট অরা, কিন্তু আমি যখন দিদিকে মানে যখন আমি শুটিং করছি সবসময় থাকতাম ভয় যে এই বকা খাবো হয়তো, এই বকা খাবো, কিন্তু একবারও বকা খাইনি। অ্যান্ড দিদি আমাকে প্রচণ্ড মোটিভেট করেছে, প্রচণ্ড অ্যাপ্রিসিয়েট করেছে। এই ডাকাতিয়া বাসিতে যে লুকটা তোমরা দেখছো সেটা completely credit goes to not even শিবুদা but only দিদি, because দিদি সেড যে আমার এই লুকটাই চাই, তোমাকে এইভাবেই করতে হবে অ্যান্ড ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সটা এরকমই হতে হবে। I still remember. তো মানে আমার মনে হয় যে আমাদের মেন কোরিওগ্রাফার বলো, আমাদের মেন মেন্টার Maggie is there, of course he did a brilliant job, কিন্তু দিদি না থাকলে I don't think it is possible. এবার কামিং টু my ময়দা মুখো, আমি এর আগের বার যখন বলেছিলাম ময়দা মুখো, সবাই মিডিয়াতে প্রশ্ন করছে কৌশানী কাকে ডাকছে। So this is my ময়দা মুখো and for this life ময়দা মুখো একজনেরই থাকবে। তুমি যে কোনো হিরোইনের সাথে কাজ করো, বাট আমারই ময়দা মুখো থাকবে, thanks to Nandita the. So শিবুদা না থাকলে I think আমার এই জার্নিটাই কমপ্লিট হতো না, because এক তো মানে যখন কাট হচ্ছে না তখন আমার সাথে কো অ্যাক্টার, কাট বলার পর চলে যাচ্ছে ডিরেক্টরের চেয়ারে দিদির পাশে, তো দুটো দিকই আমি দেখতে পেয়েছি। বাট অ্যাজ অ্যান অ্যাক্টার পেয়ে আমার মনে হয় এটা আমার কাছে একটা বিশাল বড় পাওনা, because মানে আমি রোম্যান্স করছি তো কাকে, Shiboprosad Mukherjee কে, এটাও ভাবতে হবে। And I think after this film he is a big commercial star. শিবুদা নেচেও দিয়েছে, আর কিছু বাকি নেই শিবুদার জন্য। সো I think এই ফিল্মটা আমার কাছে এভরিথিং, মানে আমি কতটা এক্সাইটেড, কতটা খুশি আমি বোঝাতে পারবো না। আজকে আমাকে শিবুদা বলেছে this is your day, অ্যান্ড আমরা আজকে প্রমোশন করেছি বৃষ্টিতে ভিজে। I think কোনো ফার্স্ট টাইম কোনো আইটেম সং লঞ্চ হয়েছে। আমার লাইফের আগেও মিউজিক ভিডিওতে আমি অফার্স পেয়েছি, বাট করিনি কোনোদিন আইটেম সং। I think সব কিছু বেস্ট হওয়ার একটা রাইট টাইম থেকে, and this is the right time. Thanks to both of you, thanks. আমি চাইবো ডেফিনেটলি, প্রত্যেকবার বলেছি, আমি চাইবো উইন্ডোজের সাথে আমার সংখ্যাটা আরও বাড়ুক। আমিও বলতে চাই যে মেরে পাস বাংলা নেই है, গাড়ি नहीं है, पर मेरे पास दीदी है एंड शिबुदा है।
I promise you, Windows will keep on giving the audience, giving all of, all of you out there wonderful songs, because we have the best composers in Eastern India. I believe that. We have introduced some wonderful music composers and they have done their best for us. Windows always gets the best songs, I think, and we have proved that year after year. So once again, thank you, Junglee Music.